ভালো ছেলে হলে বিয়ে করবে?
হুম হুম।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
তো আমি চাই যে এই হাতে দায়িত্ব নিয়ে, হ্যাঁ, এই বোনটার আমার বিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কোনো ভালো ছেলে থাকে, অবশ্যই যদি আমার সাথে কেউ যোগাযোগ করে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি আমি তোমার জন্য খবর নিয়ে আসবো, কারণ আমি চাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। হুম।
কই মাসি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
চিনতে পারছেন আমাকে?
হ্যাঁ চিনতে পারছি।
কে?
বাপ্পা।
ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, তোমার দিদি কোথায়?
দিদি ঘরে আসি।
ডাক দাও তোকে। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কি খেয়েছো আজকে?
সমিয়াল তরকারি আর ভাত হচ্ছে, রান্না হয়নি।
সয়াবিনের তরকারি রান্না হচ্ছে, কে করছে, তুমি?
হ্যাঁ।
আচ্ছা ভাই, তুমি ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, এই তোমাদের এই নতুন ঘরটা বানিয়ে দিয়েছিলাম, ঘরে থাকছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ঘরে থাকবো না তো কোথায় যাবো?
খুশি তো এখন আপনারা?
হ্যাঁ অনেক খুশি।
আগে কিভাবে থাকতেন?
ও খুব কঠিন কষ্টতে ছিলাম, এত কষ্ট ছিলাম যে মানে ভগবান আমাদেরকে এইভাবে পাঠিয়েছে আপনাকে।
অনেক কষ্ট ছিলেন। আর কাকু কোথায়? কাজে? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আপনারা কিছুদিন আগে দেখেছিলেন যে আমি এই যে মাসিদের বাড়িটা এখানে করে দিয়েছিলাম। এই যে আমার বোন, কি নাম তোমার? জিতু। এই জিতুদের বাড়ি আমি করে দিয়েছিলাম। তুমি স্কুলে যাচ্ছ? কিসে পড়ো এখন?
সেভেন।
শুনলাম তোমার নাকি গার্জেন কল হয়েছে।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, এদিকে তাকাও গোড়ো, কেন গার্জেন কল হয়েছে বলো?
স্কুলে যাই না,
স্কুলে যাও না কেন? ভাল লাগে না? কি করতে ভাল লাগে?
খেলে বেড়াতে, ঘুরে বেড়াতে।
খেলে বেড়াতে, ঘুরে বেড়াতে ভাল লাগে? হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ,
তোমার দাঁতগুলো হয়েছে দেখি? দাঁতগুলো হয়ে গেছে তো। তুমি স্কুলে যাচ্ছ ঠিকঠাক?
আজকে ছুটি আছে।
আজকে ছুটি আছে? বলছি মাসি যে আপনার মেয়েগুলো তখন বড় বড় হয়ে গেছে, তাই না?
হুম হ্যাঁ, এই যে ওইটা বড়।
কোনটা বড়, এ বড় না ও বড়? জিতু।
হ্যাঁ
তো বলছি আপনার মেয়ের তো বিয়ে দিতে হবে, বর
হ্যাঁ, একটা ভালো ছেলে পেলে ভালো হয়।
ভালো ছেলে পেলে ভালো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিয়ে দিয়ে দিবেন?
খুব।
আচ্ছা, আমি ভাবছি আপনি আমার ঠিকঠাক করে নিয়েছেন।
না না, কোনোদিন ঠিক করতে পারিনি তো।
আচ্ছা, ঠিক করতে পারেননি, মানে ভালো ছেলে পাচ্ছেন না, তাই তো?
না। হ্যাঁ হ্যাঁ।
ওই জিতু, আমার দিকে তাকাও, ভালো ছেলে হলে বিয়ে করবে?
হুম হুম।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
ওর বয়স কত এখন?
এখনো।
18।
18। ওর 18 বছর বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এর নাম হচ্ছে জিতু, আমার বোন।
হ্যাঁ
এদের আমি বাড়ি করে দিয়েছিলাম যখন থেকে, আজকে থেকে 1 বছর হলো কি না হয়নি, এক বছর, এক বছরের কাছাকাছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এক বছরের কাছে। হ্যাঁ
তো যখন থেকে এদের বাড়ি আমি এসেছিলাম আজকে থেকে প্রায় 7-8 মাস আগে, ছট পুজোর সময়, তখন থেকে ইনি আমার মাসিমা হয়ে গেছেন, এই জিতু আমার বোন হয়ে গেছে, শান্তিও আমার বোন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু শান্তিটা একটু বদমাশ বেশি, স্কুলে যায় না, স্কুল থেকে গার্জেন কল করে, তাই তো? তো ব্যাপারটা হলো যে এই যে বোনটা আছে জিতু, এর বয়স হচ্ছে এখন 18 বছর, হ্যাঁ, মানে 18 প্লাস আর কি।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো এই মাসিমার হচ্ছে একটা মেয়ে বড়, ওই যে একটা মেয়ে মেজো, এই যে একটা ছেলে। ভাই তোর নাম কি জানো?
হারদন।
হারাধন। আর একটা এই পুচকি হচ্ছে জয়ন্তী।
জয়েন্ট।
তো মাসিমার মেয়ে বড় হচ্ছে, এনার মাথায় একটা চিন্তা যে মেয়েকে বিয়ে দিতে হবে।
খুব চিন্তা, ওটাই ভাবছি। হ্যাঁ
তো আমি তো আপনার ছেলের মতো, আমি না এসে তো আর থাকতে পারলাম না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 100 বার।
তো আমি চাই যে এই হাতে দায়িত্ব নিয়ে, হ্যাঁ, এই বোনটার আমার বিয়ে দিতে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
তো যদি কোনো ভালো ছেলে থাকে, অবশ্যই, মানে কেমন ছেলে চান আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ও যেন সুখে থাকতে পারে, এটাই।
তুমি কেমন ছেলে চাও বলো আমাকে, আমার দিকে তাকাও।
ভালো ছেলে চাই।
ভালো ছেলে, দেখতে
দেখতেও ভালো।
দেখতেও খুব সুন্দর।
দেখতে সুন্দর, আর বয়স কেমন লাগবে?
হ্যাঁ
আমার 18 তোর 20 হলেও চলবে, 21 হলেও চলবে।
না না, 20 বছর তো হবে না, ওর মিনিমাম 25।
হ্যাঁ
তো এই বোনের বয়স হচ্ছে 18 প্লাস, মানে 19-এ পড়ছে। এর বয়স যেহেতু 19, 25, 26, এই বয়সে যদি কোনো ভালো ছেলে থাকে তাহলে আপনারা আমাদের সাথে, মানে আমার সাথে যোগাযোগ করলে হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই বোনটার আমি বিয়ে দিতে চাই, ধুমধাম করে এখানে এই বাড়ির মধ্যে প্যান্ডেল করে অনুষ্ঠান করে এই বোনের আমি বিয়ে দেবো।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব, হ্যাঁ হ্যাঁ, 100 বার।
আমি তো দাদার মতো, তাই না? হ্যাঁ।
হুম।
তো মাসিমা অনেক চাপের মধ্যে আছে যে বোনটার বিয়ে দেবে, কারণ মেয়ে বড় হচ্ছে, এই মেয়েটার বিয়ে দিয়ে দিতে ওই মেয়ে কিন্তু বড় হয়ে যাবে, ওর বয়স এখন 15, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
15 তো, আর 2-3-4 বছর পর ওকেও বিয়ে দিতে হবে। কারণ আপনারা বুঝতেই পারছেন যে গরিব মানুষের মাথায় চাপ বেশি থাকে। তো যেহেতু এরা গরিব, বুঝতেই পারছেন এদের বাড়ি কিন্তু এই যে আমি করে দিয়েছি এদের বাড়ি, তো তাই আমার একটা দায়িত্ব হয়ে গেছে আমার উপরে। এবার আজকে আমি মাসিমার বাড়ি এসেছি, মাসিমা আমাকে বলছিল যদি ভালো কোনো ছেলে পায়, তো যদি ভালো কোনো ছেলে থাকে আর কি, আমার সাথে যোগাযোগ করবেন। বয়স লাগবে 25 থেকে 26-এর মধ্যে, এবং ভালো কোনো যদি কাজ করে, তো সেরকম যদি ভালো কোনো ছেলে থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজের দায়িত্ব নিয়ে এই বোনের আমি বিয়ে দেবো। এই যে এই বোনটা আপনারা দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে জিতু বসাক, এর বয়স হচ্ছে 18 প্লাস, মানে 19-এ পড়েছে।
হুম
আর এ হচ্ছে ক্লাস 7 অবধি নাকি,
হুম।
হুম হুম।
ক্লাস 7 অবধি বোনটা পড়াশোনা করেছে। তারপরে আর্থিক অভাবের কারণে মাসিমা পড়াতে পারেনি, মানে এদের কষ্ট করে মাসিমা লোকের বাড়ি কাজ করে, তাই তো?
না। হুম হুম।
ইনি লোকের বাড়িতে কাজ করে তারপরও কষ্ট করে মেয়েদেরকে খাইয়ে পড়িয়ে বড় করছে, মানুষ করছে।
হ্যাঁ।
মানে আমার এই জিনিসটা দেখে খুব ভালো লাগছে যে ইনি লোকের বাড়ি কাজ করে তারপরেও কিন্তু মেয়েদেরকে কোথাও কাজ করতে দেয়নি, তাই তো?
না না, হ্যাঁ
ইনি লোকের বাড়ি কাজ করে কিন্তু এই যে এত বড় মেয়ে আছে, এই যে বাচ্চা আছে, তবু সবাইকে পড়াশোনা করাচ্ছে। এই বোনকে ক্লাস 7 অবধি পড়িয়ে আর পড়াশোনা করাতে পারেনি টাকার অভাবে। এই বোনটাকে পড়াশোনা করাচ্ছে, এই ভাইটাকে পড়াশোনা করাচ্ছে, একে করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই একটু বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, এই বোনটির যেন আমরা ভালো করে একটা ভালো বাড়িতে বিয়ে দিতে পারি।
হুম।
আপনাদের এখন কষ্ট অভাব কিছু আছে না ঠিকঠাক চলছে?
না, এখন অনেকটাই ঠিক আছে, হ্যাঁ।
ভালো আছে। মানে আপনাদের ঘর তো আগে একদম তিপ্পাল দিয়ে খুব খারাপ অবস্থায় ছিল,
কিছু ছিল না, অবস্থা খুবই খারাপ ছিল, এখন ভালো আছি।
ভালো আছেন। আর আমি শুনছিলাম আপনাদের বাড়িতে কারেন্ট নেই, কারেন্ট নিতে পারছেন না?
হ্যাঁ। না, কারেন্ট নেই, নিতে পারছি না পয়সার অভাবে।
5,000 টাকা চাইছে।
কত চাইছে?
5,000।
5,000 টাকা হলে কারেন্টটা হয়ে যাবে।
হ্যাঁ।
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার কাছে অনুরোধ, এই বোনটার বাড়িতে কারেন্ট নেই, তো কেউ যদি হেল্প করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন হেল্প করার জন্য, কারণ এদের বাড়িতে যদি একটু কারেন্টটা নিয়ে দিতে পারি। কারণ এই যে এদের, এটা হলো এদের বাড়ি, এই যে এইখানে কাকু, মানে কাকু আর এই মাসিমা থাকে, আর এই যে এই ঘরটা, এখানে ওরা হচ্ছে চার ভাই বোন এখানে থাকে। তো এই ঘরটা এদেরকে আমি করে দিয়েছি, আপনারা সবাই সাহায্য করেছিলেন। তো ঘরটা তো করে আপনারা এখন ভালো আছেন?
অনেক ভালো আছি, অনেক, বাপরে।
হ্যাঁ, সবাইকে কি বলবেন যারা হেল্প করেছিল?
ধন্যবাদ বলবো অনেক, ভগবান ওদেরকে ভালো রাখুক এটাই বলবো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি তোমার জন্য একটা ভালো ছেলে দেখছি, এদিকে আসো। তো তোমার জন্য আমি একটা ভালো ছেলে দেখছি, যদি আমার সাথে কেউ যোগাযোগ করে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি আমি তোমার জন্য খবর নিয়ে আসবো।
হুম
কারণ আমি চাই, মাসিমার মাথায় অনেক চাপ আছে, কারণ ইনি লোকের বাড়ি কাজ করছে এবং মেয়ে বড় হয়েছে, মেয়ের বিয়ে দিতে হবে, এটা সবার যে কোনো বাবা মার মাথায় টেনশন থাকবে।
হুম, অনেক চাপ। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বাবা মা হলেও কিংবা তার বাবা মা, আপনার মাথায় কিন্তু একটা চাপ আছে যে মেয়ের বিয়ে দিতে হবে, মেয়ে যেহেতু বড় হয়েছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার পাড়ার লোকও বলছে মেয়ে বড় হয়েছে, বিয়ে দিচ্ছেন না কেন? তোমার কি কোথাও পছন্দ আছে?
না।
না, কোথাও পছন্দ নেই?
ওই পছন্দই করতে পারে না।
ও পছন্দ করতে পারে না। না, এটা আমি জিজ্ঞেস করলাম এই কারণে, কারণ এখনকার যুগ তো এরকমই হয়েছে যে নিজে নিজে পছন্দ করে নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই জন্য আমি বোনকে জিজ্ঞেস করলাম যে তোমার যদি কোথাও পছন্দ থাকে তুমি বলো, তাহলে আমি কাকিমার সাথে কথা বলবো।
না না।
তো ও বলছে ওর পছন্দ নেই, তো আমাদের পছন্দ মতোই ও বিয়ে করতে চায়। তো এই বোনটা আমি ও দাদা হয়ে গেছি কিন্তু আজকে থেকে 8 মাস আগে থেকে।
হুম,
তো এই আমার বোন আমার পছন্দ মতো বিয়ে করতে চায়। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এই বোনের বিয়ে দিতে চাই খুব তাড়াতাড়ি।
হ্যাঁ।
আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করুন, এবং যদি ভালো কোনো ছেলে আপনাদের হাতে থাকে, মানে কর্ম করা ছেলে, বেশি বড় লোক বিশাল তা কিন্তু নয়, যেন কর্ম করে, তাই তো, যেন কর্ম করে বোনটাকে নিয়ে সংসার চালাতে পারে, এরকম যদি ভালো কোনো ছেলে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন।
না। হ্যাঁ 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 হ্যাঁ। চালাতে পারে। হ্যাঁ হ্যাঁ।
এবং আপনাদের বাড়িতে বাজার কি আছে?
বাজার কিছু এখন নাই, এরকম করে আনি।
কিছু নাই? এই যে আমার কাছে অল্প কিছু টাকা আছে, এখান থেকে একটা যে কোনো একটা টাকা নিয়ে নেন, একটা নেবেন না দুটা নেবেন আপনার ইচ্ছা।
না, অত লোভ করি না।
নেন নেন, আর একটা থাকলে একটা এটাই নেবেন।
না না, আর নেবো না, এটাই অনেক, এটাই অনেক, অত লোভ করি না।
তো ঠিক আছে, এটা আমি আপনার ছেলে, আপনার ছেলে আপনাকে ভালোবেসে এটা দিল, এটা দিয়ে একটু বাজার করে নেবেন আমার বোনদের জন্য কিছু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ভালো থাকবেন, আমি আবার আপনাদের কাছে আসবো খুব তাড়াতাড়ি একটা সুখবর নিয়ে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বাড়ি হচ্ছে বোনটার মালদাতে, মালদা প্রপার মালদা টাউনের পাশেই, স্টেশনের পাশে এদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আজকে আমি আসছি, টাটা করে দাও।
আচ্ছা ঠিক। টাটা।
ঠিক আছে ভাই, থাকো। হ্যাঁ।